সারাদিন অফিসে কাজকর্ম শেষ করার পর যখন বাসায় আসা হয়, আর বাসায় আসার পর যখন আবারও অফিসের ফোন চলে আসে, এর থেকে বিরক্তিকর অবস্থা আমার মনে হয় আর কিছু নেই। বাসায় এসে পৌঁছানোর সাথে সাথে আবার ফোন চলে আসে, আর এই জন্য আমরা তিন মা ছেলে ভীষণ রকমের বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, এদিকে রাত্রে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই তো কই মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে কই মাছ খেতে ভীষণ রকমের ইচ্ছা করছিল। তো এই জন্য কই মাছগুলো সুন্দর মতো ফ্রাই করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এইদিকে দেখেন বারান্দা ভর্তি আমার অ্যালোভেরার গাছ হয়েছে, কত সুন্দর অ্যালোভেরার গাছগুলো, তাই না? এই অ্যালোভেরার গাছে দিয়ে কিন্তু চুলের অনেক যত্ন নেওয়া যায়, ত্বকেরও। কিন্তু আমি এতটাই অলস, আমার বাসায় এতগুলো অ্যালোভেরার গাছ থাকা সত্ত্বেও আমি কোনো যত্নই নিই না, আমার ভালোও লাগে না, ইচ্ছেও করে না কেন জানি। আর এইদিকে ছোট আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে আমি ছোট মাছের একটা চচ্চড়ি করে নিলাম। আর এই চচ্চড়ি আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে, আর সাথে আমার ইভানের বাবাও অনেক বেশি পছন্দ করে এই চচ্চড়িটা। আর এইদিকে আমি রান্নাবান্না শেষ, একটু চা খেতে ইচ্ছে করলো, তো আজকে আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো এদিকে ইভানের বাবা আজকে চা খাবে না, কারণ আজকে লেবু ছিল না, কারণ ওর বাবা লেবু চা ছাড়া খেতে চায় না, দুধ চা খুব কম খায়। তো এই জন্য আমরা তিন মা ছেলেতে আজকে চা খেলাম। আর এইদিকে এই তো ঢালার সময় একটু আমার পড়েও গেছিলো, অন্যমনস্ক একটু ছিলাম। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। জীবনটাই হয়ে গেছে কেমন জানি চাময়, কোনো কিছু ভালো লাগছে না, চা করে খাও। মাথা ব্যথা করছে, চা করে খাও। মন খারাপ, চা করে খাও। আর আজকে কেন জানি শরীরটাও খুব একটা ভালো লাগছিল না। আর ওইদিকে দেখছিলাম যে ইভানের বাবা ফোনে কথা বলেই যাচ্ছে তার কলিগের সাথে, এই জন্য আমি চাটা বসিয়েছিলাম। আর চা খেলে কেন জানি মনে হয় যে মাথাটা ছেড়ে গেছে, একটু শান্তি লাগে, একটু ফ্রেশ লাগে, কেন জানি এমনটাই মনে হয়। এটা কি আসলে মনের ব্যাপার নাকি আসলে সত্যি এমনটা হয়? আপনাদেরও কি এমনটা হয় আমার মতো? আর এই যে অবস্থা দেখেন, গত এক সপ্তাহ ধরে আমার ফ্রিজের মধ্যে এই মিষ্টিগুলো গড়াগড়ি খাচ্ছিল। খাওয়ার মানুষের বড্ড অভাব, অন্য মিষ্টি হলে খেয়েই ফেলতাম, কারণ মিষ্টি ভীষণ রকমের পছন্দ করি, কিন্তু এই যে চমচম মিষ্টিগুলো কেমন জানি আমি খেতে পারি না, কেমন একটা গন্ধ আসে আমার কাছে এটা। তো আমার দেখা দেখি এদেরও অভ্যাস হয়ে গেছে, এখন বাবা ছেলেতেও এই মিষ্টিগুলো খেতে চায় না, এই জন্য এত দিন ধরে এই মিষ্টিগুলো আমার ফ্রিজে গড়াগড়ি খাচ্ছে। তো আমি বলছিলাম যে মিষ্টিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যদি ব্রেড রুটি নিয়ে আসা হতো তাহলে হয়তো খেতে পারতাম। আর এইদিকে দেখেন আমার ছেলে বাড়ি আঁকিয়েছে, আর বাড়ির হাত পাও আঁকিয়ে ফেলেছে। এইটা নিয়ে ছোট ছেলের অভিযোগ, বাড়ির কখনো হাত পা হয় না, তুমি কেন আঁকালে? এইটা নিয়ে দুই ভাই মিলে অনেক বেশি দুষ্টুমি করছিল। আর এই যে আমি বলেছিলাম ব্রেড রুটি হলে মিষ্টিগুলো খেতে পারতাম, সাথে সাথে আমার সাহেব নিচে চলে গেছে আর আমার জন্য এ তো ব্রেড রুটি নিয়ে চলে আসছে। আমার কখনো কোনো কিছু খেতে হলে সেটা জাস্ট আমি একবার মুখ ফুটে বলবো, আর সেটা সাথে সাথে আমার সামনে এনে হাজির করে দেয় আমার সাহেব, আলহামদুলিল্লাহ।